আজকে আমি পেজ নিয়ে কিছু কথা বলবো আর আপুদের কিছু প্রশ্নের উত্তর দেবো, আর থাকছে আমার দুপুরের রান্না বাড়া। পুরো ভিডিওর সাথে থেকো। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এটাকে তোমরা কি বলো, কচু বলো নাকি কচুর মুখী বলো? তো কচুর মুখিতে ছোটগুলোকে বলে জানি, তো এটা কেমন যেন একটু যাই হোক, এটা আমি কেটে ধুয়ে নিয়েছি।
যাই
আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর এটা পুঁইশাক আমার ছাদ বাগানে, ছাদ বাগানটা একটু একটু করে পরিষ্কার করে নিচ্ছি আর টবগুলো একটু খালি করতেছি। ওই যে শীতের সবজি লাগাতে হবে, তো আমি বিকালে এনেছিলাম ওই পুঁইশাকগুলো, রাত্রে কেটে ধুয়ে তারপরে আমি ফ্রিজে রেখেছিলাম। আর আমি এখন আগে পুঁইশাকটা বসিয়ে দিব। তো যা বলছিলাম, ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপুরা এসে কমেন্ট করো, নাইস, সুন্দর, মাশাআল্লাহ, রান্নাগুলো না অনেক সুন্দর হয়েছে। অনেক সময় তো তোমরা লাউকে কদুও বলো। তো যাই হোক, তোমাদের যদি আমার ভিডিও ভালো না লাগে প্লিজ তোমরা কমেন্ট করো না, আমার ভিডিও ইগনোর করে চলে যেও। একটা ভিডিও করতে, এডিট করতে, তারপরে আলাদা ভয়েস দিতে না অনেক সময় কিন্তু ব্যয় করতে হয় একটা ভিডিওর পিছনে। তো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যদি এ ধরনের কমেন্ট দেখি না, মনটা না ভেঙে যায়। এরপরও তোমরা অনেক সময় লাইকও দাও না কি লাভ রিয়াক্টও দাও না, একটা কমেন্ট করে সোজা চলে যাও। তো তোমরা আমার ভিডিওতে কেন কমেন্ট করো আমি এটা বুঝতে পারছি, কারণ আমার ভিডিওতে অনেকগুলো করে কমেন্ট আসে। তোমরা এই আশায় কমেন্ট করো যে আমার ভিডিওতে কমেন্ট করলে তোমরা অনেকগুলো করে ফলোয়ার পাবা, কিন্তু এটা তোমরা ঠিক করতেছো না। ভিডিও না দেখে কমেন্ট করলে কিন্তু তোমাদের বেশি ক্ষতি হবে আমার থেকে। আমি পুঁইশাকটা বসিয়ে দিয়ে একটু ছাদে গিয়েছিলাম, ওই যে আমার লেবু শেষ হয়ে গিয়েছিল, দুটো লেবু নিয়ে আসলাম। আর যে সবজি কাটাকাটি করেছিলাম না, ওই ময়লাগুলো কিন্তু আমি সব টবে দিই, তো ওগুলো দিয়ে এই যে নিচে চলে আসছি।
তো সকালে
সকালে আমি কিন্তু এখনো নাস্তা করি না, এখন সাড়ে বারোটা বাজে, তো এখন আর খাবো না ভাবছি। এই যে একটু মজা করে কফি বানিয়ে নিয়েছি, কফি খাবো আর রান্না করব। তো অনেক আপুরা কমেন্ট করো, আপু তুমি কোন ফোন দিয়ে ভিডিও করো, কোন অ্যাপস দিয়ে এডিট করো, এই কমেন্টগুলো না এদের একটু বেশি আসছে। তো ভাবলাম যে আমি একটা ভিডিওতে এটা বলে দিব। তো আমার ফোনটার নাম হচ্ছে রিয়েলমি, আমার ফোনটার প্রাইস মনে হয় তিরিশ কিংবা তেত্রিশ এরকম হবে, বুঝছো। আর আমি ভিডিও এডিট করি কাইন মাস্টার না হলে ইনশট, এই দুটো দিয়েই করি, যখন যেটা দিয়ে ভালো লাগে আসলে সেটা দিয়ে এডিটটা করি। তো এডিটটা মূলত নিজের কাছে নিজের রুচি দিয়ে এডিটটা সুন্দর করতে হয়। এডিটটা সুন্দর করা হচ্ছে আমার মনে হয় রুচির ব্যাপার। আর অনেক আপুরা নতুন যারা এসে কমেন্ট করে, আপু তোমার ভিডিও না খুব ভাল লাগে, তোমার ভিডিও না আমি সব সময় দেখি, একটুও না তোমার ভিডিও দেখতে আমি মিস করি না। অথচ তারা নতুন হওয়ার পেজে আসছে, নতুন ফলো দিয়ে আমাকে কমেন্ট করতেছে, আমি কিন্তু তাদের পেজে কখনো যাইনি। তো তারা কি করে আমার ভিডিও প্রতিদিন দেখে, আল্লাহ মাহবুদি জানে। এরা এ ধরনের কমেন্ট কেন করো তোমরা? সঠিক পথে চলো, সত্যের পথে চলো, দেখবা জয় হবে ইনশাল্লাহ।
ভিডিও।
ফুল ওয়াশ করে গঠনমূলক কমেন্ট করে যাও, দেখবো আমি তোমাদের পেজে গিয়ে ভিডিও দেখে কমেন্ট করে ভালোবাসা দিয়ে আসবো ইনশাল্লাহ। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাও হয়ে গিয়েছে। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।